এই নাও বাজার টাকা ঘুরে আসি নি নাও বউমা টাকা ঘুরে দেয়নি তো সব টাকারে বাজার করলে চলে এসেছি দেখি তুমি কত করে বাজার করিছো কতক বেগুন পাঁচশো বেগুনের দাম তিরিশ টাকা আর কুড়ি টাকা কাঁচামরিচ

ও মা তুমার শ্বশুরকে বিশ্বাস করো তোমাদের টাকা লি আমাকে কোনো দিন ইচ্ছে তো নিলে সে দেয়নি না হলে নাকি সে টাকা ফেল আর আজকে না দেখো না বন্ধ এই বল মরুখি বলছো কিনে আই কি করিসে কি করবে বল আমি বাজার করতে দিয়েছি নু দশটা চুরি করেছে ও ম তোমার শ্বশুরকে চুরির উপমা ভেন না

বাজার কি তোমার ভাবে টাকা চুরি করেছে তাই বলিছে বলি প্যান করি করে খাচ্ছে আব্বা তোমার খাওয়া ভাত অসুবিধা হয় তা টাকা চুরি করো কেন ভালো ভালো বলছ টাকা দি দাও নালে ঘর ঢাকা দি বাড়ি থেকে বের দেব আইতে টাকা না দেন না আর খাওয়া দাওয়া সব বন্ধ ঠিক আছে আমি খাবো না যতক্ষণ তোদেরকে টাকা না করে দিতে পারবো তোমার একলা খাওয়া বন্ধ না

আমি নব্বই টাকার বাজার করছি তোমাকে একশো টাকা দিয়েছি তাড়াতাড়ি দশ টাকা ফেরত দাও এই লোকটা আবার কি বলছে আজ পনেরো বছর ধরে ব্যবসা করি খাসি কেউ বুঝতে পারবে না কারো এক টাকা মেরে খাইছি আর তুমি আমার দোকানের দু নাম করতে এসছো সর সামনে দেখি না আমি এখান থেকে যাবো না এই দেখো বা এ তোমার হিসাবে কোথাও একটু ভুল হয়েছে আমার হিসাবে কোনো ভুল হয়নি তো তুমি নাকি কাঁদো না তোমার এক টাকা ফেরত দিতে পারবো না ধরো আমার দোকানের সামনে দেখি মা তোমাদের হোটেলে কাজ হবে না সে কোনো কাজ করিলা লাভ দশ টাকা দিলেই হবে দেখুন কাকু আপনার বয়স হয়ে গেছে আমাদের রেস্টুরেন্টে কোনো বয়স্ক লোককে কাজে নিই না এখানে সবাই ইয়াং ছেলে মেয়ে কাজ করে আপনি এখন আসতে পারেন মা আমি তোমার রেস্টুরেন্টে সারা জীবন কাজ করার লেগে বলছি নি আমার দশ টাকা খুব দরকার তুমি দশ টাকার মতন কাজ করি আরে বাপু আপনার মতো লোক যদি আমার রেস্টুরেন্টে কাজ করে তাহলে কোনো খরিদার আসবে না আপনি এখন জানতো আমি এখন কি করব আমি যদি টাকা না নি যাই তাহলে আমার অসুস্থ বউটাকে খেতে দেবে না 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 আমাকে যেভাবেই হোক টাকা ম্যানেজ করতে হবে

আপনি কান্না করছেন কেন বাঃ তুমি আমাকে জয়টাকে দাও না না হলে আপনার স্বামী স্ত্রীর আনারে দেয় গো কাইতেন না চাচা আপনি এইভাবে আস্তে টস্তে ভিত্তি করে বেড়াইছেন আপনার কোনো ছেলেমেয়েই নাই হ্যাঁ বা আমার দুইটা ছেলে আছে আপনার দুটো ছেলে আছে তাও কি আপনাকে খেতে দেই না এ খেতে দেয় বাঃ এ কিন্তু অনেক লাঠিদাঠা মারার পর ফাইস বাজারকে দিয়ে দাঁড়িয়ে টাকা বলেছে বলে আমাদের স্বামী স্ত্রীর কাউকে বন্ধ হয়ে দিয়েছে ছি নিজে ছেলে হুই বম্মার উপর একটু নির্জন করতে পারে হে জানো বা আমি কখনো ভাবি হাত ধরতে পারবো এ কিন্তু অসুস্থ মৌটার কথা বেবি এই সেইটাও করতে পারেনি আপনাকে আর করতে হবে না চলেন আমার সাথে ঠিক চাইলে আপনাদের বাড়িতে না না আমি টাকা নালি বাড়িতে দিতে পারবো না আমি আছি তো আপনার কোনো ভয় নাই চলেন হ্যাঁ কাকা হে না বৌমা আমি টাকা ম্যানেজ করতে পারিনি টাকা লেনবে কি করি খরচ হয়ে গেলে ভালোই ভালো বলছি টাকা ম্যানেজ করে নালে ঘাট ঢাকা দিবা ঠিক বের কই দেব দেন ভাই ভাই ঠিক বের কই দেন বয়স্ক লোক খেলি না জানে জালা কে তুমি তুমি তো ঠিক চিনতে না হ্যাঁ আমাকে চিনতে পারবে না ভাই আমার বাড়ি অনেক দূরে তোমাদের উপকার করার জন্য আসলাম তুমি আবার আমাদের কি উপকার করবে তোমাদের এই জঞ্জাল কিনতে এসছি তোমার আব্বাকে তুমি বিক্রি করবা এই লোকটা আবার কি বলছে বাপ কোনো দিন বেচা হয় হয় গো হয় তোমারে বাপকে বেচবা কিনা তাই বললো 1 লাখ টাকা দেব 1 লাখ টাকা দেবে ওগো আর কিছু ধরে দেবে কি দেখো কে জন জলবাই দিকে বিক্রি কই দাও আমি লাখ বিক্রি কই দেব বললে তো হবে না ছোট ভাই ও বাপের অংশীদার ওকে শুধু ডাক ঠিক আছে ডাকছি দেখো ভাই বাপ তোকে বেচে না আমি বেঁচে দেবো একটা সঠিক দাম বলো হইলে দিয়ে দেব আমি তো বলেছি এক লাখ টাকা দেব এক লাখ টাকা দেবো না ওইবারের একটা লোকে এসেলো আমার শ্বশুর দাম 2 লাখ টাকা বলে গেছে ঠিক আছে তাহলে আমু 2 লাখ টাকা দেব ও বলকটা এই যে কারবার জনদার লোক দিয়ে যাচ্ছে 2 লাখ টাকা দি টাকা আসল দিবা না নকল দিবা হুম আপনারা টাকা চেক করে নেবেন কুকু তোমার আবার বোধে কিডনি মগজ টগজ বেঁচি লোকটা বিশাল লাভ করবে তাই দু লাখ টাকায় কিনলো যা লাভ করবে করুক কা আমরা তো দু লাখ টাকা পাবো ও ভাই আমার শ্বশুর কাছে দু লাখ টাকা দিয়ে কিনলি আমার শাওড়িকে শুধু বেঁচে দেবো ক টাকা দিবা না বোন মেয়ে ছেলে আমি লিনি ও বললি হয় নাকি তুই বুড়া বুড়ির খুব মিল ওকে না লেগে লজিকে দি মজ্জাবে তাই বলছি ভাই যা দিবা দিবা ওকে শুদ্ধ নিয়ে যাও না গো ভাই মেয়ে ছিলাম এক টাকাও দিতে পারবো না তোমার মায়ের লিগে টাকা দিতে হবে না এমনি নিয়ে যাও বাপের লেগে যে দু লাখ টাকা দাম হয়েছে সেটি দাও এই লাও তোমাদের দু লাখ টাকা আর ডেমিটা সই করে দাও তোমাদের বাপ মায়ের উপরে কোনো অধিকার থাকবে না সব ইচ্ছায় বিক্রি করে দিনু বা বিক্রি করতে হবে কেন মা আমরা গরিব মানুষ ভালোভাবে যত্ন করতে পারছে তোমাদের তাই এই বড়োলোক ভাইকে দিলেনু মা বিজু মা যে মা নিতে খাই নাকি রক্ত বিক্রি করে চিকিৎসা করেছে আর সেই মাকে তোর বিক্রি করতে একুমি বেড়া পাড়তো না ও ভাই বিক্রির চেনা হয়েই গেছে তা তাই লিজাও

তোদেরকে খেয়ে না খেয়ে মানুষ করেছি কিন্তু তোদেরকে তো এত বলে টাকা দিতে পারিনি কিন্তু আজ আমাদেরকে বিক্রি করে যে টাকা গুলা পেয়েছি ওই টাকাগুলো গুলা নিয়ে তোরা সুখে থাকিস মধু সুখে থাকি তো মাথানে সবগুলা কা করছিল এই সাবনী আমাদের সব ডকুমেন্টস গুলো তো নাম টাম ঠিক আছে কি দেখি এটা কি বিশুদের বাড়ি

আপনাদের ডকুমেন্টস গুলো সব নিয়ে গেলাম আবার নতুন করে তৈরি করে নেবে আর শুন যে ডকুমেন্টস গুলো করবি তাতে বাপ মায়ের নাম জানা না থাকে আর যদি থাকে রে এলআরএস এর আগে তোকে জেলের খালি টানে কে ছাড়বো এ বিশু ডকুমেন্টস দি সব চুরি গেল এবার কি হবে কি হবে আবার চলো আবার নতুন তৈরি করব এ বিশু বাপের নাম ছাড়া আধার কার্ড তৈরি হবে তো আরে হবে কো

সত্যি কথা বলতে কি স্যার ভালো দাম পেয়ে বাপ মাকে বেঁচে দিছি আপনারা মানুষ না জানো আর বাপ মাকে কেউ বিক্রি করে আপনাদের ডকুমেন্টস কোনোদিন হবে না করে নেই কিন্তু কি যা হইছে হইছে বলছি কিন্তু টাকা লি আব্বা মায়ের নাম না দি আধার কার্ড করা হবে না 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 এরকম কোনোদিনই সম্ভব না শুধু আমার কাছে কেন পুরো পশ্চিম বাংলা ঘুরলেও বাপ মায়ের নাম ছাড়া আধার কার্ড করা হবে না বলছি স্যার একটু চেষ্টা করে দেখেন না নাহলে আমাদের বিশাল বিপদ হবে বললাম তো হবে না জানা এখান থেকে বাপ মা বিক্রি করে এখানে আধার কার্ডটা দিচ্ছে কি বেকায়দায় পড়লু রে যে বাপ মা দেখে জন্ম দিলো সেই বাপ মাকে বেঁচে দিলু ছিঃ ছিঃ ভাই আমি নাই ছোট্ট আমি ভোট করতেই পারি তুমি কোন হিসাবে বেঁচে যাব আমাকে আমি বেঁচে যাই দিদি ওই পাটি দুটো ডাইনি এসে ওই ওদের লাগি বেঁচে হইছে ওগো তোমরা বাবা ব্যাগ থেকে কোথায় যাচ্ছো আমরা তো শুনে মায়ের বাড়ি যাচ্ছি মায়ের বাড়ি মানে আমরা এনেছি তো ভাগ পড়তে যাইনি তোমরা পড়োগা আমরা ঠিক করব আপমার নামে ডকুমেন্টস মিস কই লব খালি না বুঝছি কি রে বাপকে বেশি দিতে টাকা কোন পালি সেই টাকাতে তো মালা কিনলি

আউলা বাবাকে নিতে এসে হে তো দিন কা বাপ মায়ের কথা মনে পড়ল জানিস তুই তোর বাপ মা বেসি আছে বলি তোর বাপ মায়ের মূল্য দিছিলি কিন্তু আমি জানি বাপ মা হারানো কতটা কষ্ট তাই তুই তোর বাপ মাকে লিয়েছিস আমার হারানু বাপ মায়ের অভাবটা কিছুটা পূর্ণ করতে পেরেছি আমরা বুঝতে পেরেছি ভাই বাপপরিও কা জলি হোক বাপ মায়েরতি সন্তরে গেছে না থাকে তাহলে শান্তের করতে তো আশায় হয় ভাই আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি যত লাগা লাগে দিব হে তুই শুধু আমাদের আব্বা মাকে গুড়ি দেও তোমাদেরকে এক টাকাও দিতে হবে না তোমার বাপ মা মানে আমার বাপ মা যাও ওদেরকে নিয়ে যাও না বাবু তুমি ওদের কাছে বেরি দিও না পুরো মানুষ না পুরো এক একটা জানোয়ার যে সন্তান এই নিজের বাপমাকে বুড়ো বলে ঘিন্না করে এই টাকা লোভে ভাপ মাকে বিক্রি এই সেই সন্তানের কাছে আমরা পেরে যাব না মা আপনার ছেলেদের কোনো দোষ নাই সন্তোষ আমাদের আপনি আমাদেরকে ক্ষমা করি যে আপ্পা মা আমরা আপনাদের সন্তান আমরা যদি ভুল করি তাহলে আপনারা আমাদেরকে ক্ষমা করবেন না মা আপনি ওদেরকে ক্ষমা করতে ওঠো মা আর ক্ষমা চাইতে হবে না তোমরা আমার কলিজার টুকরা তোমাদেরকে ক্ষমা না করে আমি থাকতে পারি চলো মা বাড়ি দাঁড়াও তোমাদের ডকুমেন্টস গুলো তো নিয়ে যাও কি ব্যাপার আপনারা ওনারা আমার বন্ধু তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য ওনাদেরকে আমি পাঠিয়েছি সত্যি ভাই হে তোরা যে শিক্ষা দিলা সে শিক্ষা জীবনেও ভুলবো না হে চলো সবাই বাড়ি